আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। তো এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন আপনাদের সবার রিকোয়েস্ট, অনবরত রিকোয়েস্ট ছিল যে ভাইয়া তানাবানা শাড়ির শিপমেন্ট আবার কবে আসবে। নতুন পরিসরে প্রচুর কালেকশন চলে আসছে আবারও আমাদের তানাবানা শাড়ির কালেকশনটা, যেটা বর্তমানে বাংলাদেশে অনেক প্রাইজে সেল হয়। এবং এই তানাবানা শাড়ি যেটা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে 3500 টাকা অফারে দিচ্ছি। এটা অরিজিনাল পিওর তানাবানা, অরিজিনাল পিওর তানাবানা শাড়িটা, যেটা 6000 7000 টাকার তানাবানা আমরা মাত্র 3500 টাকা অফারে দিচ্ছি এই কালেকশনগুলো। তো অবশ্যই ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এর কালারটা হচ্ছে ডিপ মারুন কালারের মধ্যে, এটা সম্পূর্ণ কপার জরি দিয়ে কাজ করা থাকবে। অরিজিনাল তানাবানা শাড়ি যেটা আমরা সবচেয়ে কম প্রাইসে দিচ্ছি। আঁচলের প্যানেল দেখেন, এখানে সম্পূর্ণ সরাসকি স্টোন দিয়ে কাজ করা। প্রত্যেকটা শাড়ির আঁচলের টার্সেল থাকবে, ব্লাউজের প্যানেল থাকবে এক্সট্রা ভাবে। চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এটার কালারটা আরো সুন্দর, সি গ্রিন কালার। এটা সি গ্রিন কালারের মধ্যে দেখেন, শাইনিং দেখেন, গ্লেজ দেখেন শাড়িগুলোর, প্রত্যেকটা মার্জিত কালেকশন এগুলা। আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আপনারা আগামীকাল মঙ্গলবার আমাদের শোরুম খোলা, ইনশাল্লাহ চাঁদ রাত পর্যন্ত আমাদের শোরুম খোলা থাকবে, অনলাইন খোলা থাকবে। এটার কালারটা অনেক সুন্দর। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা মাত্র 3500 টাকা, 3500 টাকা অফারে।
3500 টাকা,
যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে, ভিডিওতে ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। এটা ফিরোজা পেস্ট কালারের মধ্যে দেখেন, অনেক স্মার্ট একটা শাড়ি। এটা আঁচলের প্যানেল, স্টোন দিয়ে কাজ করা আছে, সম্পূর্ণ সরাসকি স্টোন দিয়ে কাজ করা থাকবে। এবং যারা শোরুমে আসবেন অবশ্যই আমাদের চারতলা আসবেন, আমাদের চারতলার শোরুমগুলোর মধ্যে অফারগুলো পাবেন। চারতলার শোরুমগুলোর মধ্যে অফারগুলো থাকবে। এটা পার্পল কালার, এটা ডিপ পার্পল, মাশাআল্লাহ অনেক সুন্দর। ডিপ পার্পলের মধ্যে শাইনিং জরি দিয়ে কাজ করা, প্লাস ম্যাচিং সুতা দিয়ে কাজ করা আছে। এটা আঁচলের প্যানেল, এটা আঁচলের প্যানেল, এখানে সম্পূর্ণ সরাসকি স্টোনে কাজ করা থাকবে। অনেক সুন্দর শাড়ি এগুলা, মাত্র 3500 টাকা দিচ্ছি আমরা, মাত্র 3500 টাকা অফারে। দেখেন এটার কালারটা maroon colour, deep maroon colour, এটা হচ্ছে ডিপ কলেজে মেরুন টাইপ একটা কালার। এটা আঁচলের প্যানেল, সরাসকি স্টোন দিয়ে কাজ করা আছে। এটার প্রাইসও মাত্র 3500 টাকা। এই যে এটার কালারটা দেখেন বটল গ্রিন কালার। এবং আমাদের চারতলার এই শাড়ির শোরুমে আপনারা দেখেন সব ধরনের কাতান শাড়ির কালেকশন পাবেন। এই পাশটার মধ্যে বেনারসি শাড়ি থাকবে, এই পাশটার মধ্যে খাদ্দি শাড়ি দেখেন, খাদ্দি শাড়ির বিপুল পরিমাণে কালেকশন চলে আসছে। এই পাশটার মধ্যে এক্সক্লুসিভ লাক্সারি পার্টি শাড়ি কালেকশনগুলো পাবেন। এই পাশটার মধ্যে লেহেঙ্গা থাকবে আপনাদের জন্য এবং বেনারসি শাড়ি থাকবে। অনেক সুন্দর কালেকশন। এটার কালারটা হচ্ছে বটল গ্রিনের মধ্যে, অনেক সুন্দর। আমরা 3500 টাকায় দিচ্ছি অরিজিনাল তানাবানা শাড়ি কালেকশনটা। তো অবশ্যই যারা এই শাড়িগুলো নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। এটার কালারটা হচ্ছে পার্পল, এটার পার্পলের মধ্যে অনেক সুন্দর। আঁচলের প্যানেল দেখেন, এগুলো সব সরাসকি স্টোনে কাজ করা আছে, ফুল বডির মধ্যে সরাসকি স্টোনে কাজ করা থাকবে। এটা নেভি ব্লু কালার, এটা নেভি ব্লু কালার, মাশাআল্লাহ ডিজাইন দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যেটা আঁচলের প্যানেল সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 3500 টাকা।
3500 টাকা,
বাও, এটাও সুন্দর, মাত্র 3500 টাকায়।
এটা বটল গ্রিন, এটা বটল গ্রিন, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটার প্রাইসও 3500 টাকা অফারে, 3500 টাকা অফার। এটা purple colour, deep purple colour. দেখেন কালারটা কত জোস, সেই না কালারটা অনেক সুন্দর। এটা আসলে প্যানেল স্টোন দিয়ে কাজ করা। এটার প্রাইসও মাত্র 3500 টাকা।
3500।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।